আজকের প্রতিবেদন শুরু করার আগে আপনাদের একটু সন্দেশখালী থেকে ঘুরিয়ে আনতে চাই, কারণ সন্দেশখালীর কথা আপনাদের সকলেই মনে আছে। যেমন লোকসভা ভোটের আগে কিন্তু রাজ্য রাজনীতিতে একটা তুমুল সাড়া ফেলে দিয়েছিল। ঠিক সন্দেশখালীতে একজন একটি বক্তব্য রেখেছিলেন বা মন্তব্য করেছিলেন, কি সেই মন্তব্যটি সেটা আপনাদের সামনে একবার রাখি। তিনি গায়ের রং আর শারীরিক গঠন দেখে আদিবাসী মহিলাদের চিনতে পারেন। কে তিনি, কার কথা বলছি? তিনি হচ্ছেন টিএমসি নারায়ণ গোস্বামী। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক উত্তর চব্বিশ পরগনা জেলার। এবারও কিন্তু তিনি মুখ খুলেছেন। তখন তিনি বলেছিলেন যে যাদের গায়ের রং কালো তারা তো আদিবাসী মহিলারা হবেন, কিন্তু এখানে যারা প্রতিবাদ করছে তো ফর্সা পরিষ্কার, এরাতে সাথে কোনো রকম কোনো রকম সমস্যা বা কিছু কিন্তু হতে পারে না। এবারও কিন্তু তিনি মুখ খুলেছেন আরজিকর কাণ্ড নিয়ে। কারণ আরজিকর কাণ্ডে যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন সকলকে উৎসবে ফেরার কথায়, এবার কিন্তু তিনি সকলকে বলেছেন উৎসবে ফিরুন, অনেক হয়েছে, অনেক কিছু ঘটে গেছে, কোনো রকম কোনো সমস্যাই ঘটেনি, কিচ্ছু হয়নি, এবার উৎসবে ফিরুন। কারণ তিনি বলেছেন যে গত বছর যা আলো ছিল এবার তার থেকে বেশি আলো জ্বালাতে হবে, বেশি বেশি করে পুজো দিতে হবে, পুজো করতে হবে। আগে যেখানে ভোগ প্রসাদে খিচুড়ি হতো না সেখানে ভোগ প্রসাদে খিচুড়ি করাতে হবে, কোথাও যদি বাউল গান হতো না এবার সেখানে বাউল গান দিতে হবে। অর্থাৎ ব্যাপারটা ঘটেছে আরজিকর কাণ্ডে যে নৃশংস গণহত্যা ঘটেছে তার ফলে মানুষের যেরকম মানসিক পরিবেশ তার থেকে অনেকেই উৎসবে ফিরতে, মানে উৎসব আর পুজোটা এক নয়। কিন্তু শাসক দল বারবারই যবে থেকে মুখ্যমন্ত্রী বলেছেন যে এক মাস তো হলো উৎসবে ফিরুন, তবে থেকে কিন্তু এই উৎসবে ফেরানোটা নিয়ে একটা বিশেষ মানে বিশেষ প্রতিকূলতার মধ্যে দিয়ে মানে বিশেষ একটা তৎপরতা দেখা যাচ্ছে শাসক দলের মধ্যে, যে যে কোনো ধরনের প্রকারেণ মানুষকে উৎসবে ফেরান, মানে উৎসবটা করাতে পারলে যেন সবকিছু মিটে যাবে এমন একটা মানসিকতা তৈরি করা হচ্ছে। ঠিক সেই রকম ভাবেই আপনারা জানেন যে কিছুদিন আগে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছিলেন, সেই জুনিয়র ডাক্তারের আন্দোলনের সময় তারা একটি অডিটোরিয়ামে মানে পরবর্তী যে পদক্ষেপ কি হবে সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা ধনধান্যের যে আমাদের অডিটোরিয়াম আছে সেখানে তারা একটি গণকনভেনশন করার জন্য ফিরহাদ হাকিমকে, যিনি মেয়র আছেন, তাকে চিঠি লিখেছিলেন। তিনি সেই সময় সম্মতি দিয়েছিলেন, কিন্তু বর্তমান সময় যখন হওয়ার কথা সেই সময় যখন তিনি এই জুনিয়র ডাক্তাররা এই অডিটোরিয়ামের জন্য যান তখন তাদেরকে কিন্তু না বলে দেওয়া হয় এবং বলে দেওয়া হয় যে এখানে কলকাতা পুলিশের একটি সমন্বয় বিনিময় অনুষ্ঠান হবে। সমন্বয় বিনিময় অনুষ্ঠানটা কীরকম, যে সমস্ত পূজাকর্তাদের নিয়ে সেইখানে অডিটোরিয়ামে একটি সভা হবে, যে পূজার মধ্যে তাদের পুলিশের রণনীতি বা কেমন থাকবে কি। ঠিক সেই সময় পুলিশের আধিকারিকরা বলেছেন যে এবছর কিন্তু একটি নোটিশ জারি হয়েছে, আপনারা ইতিমধ্যেই জানেন যে ধর্মতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পাঁচজনের বেশি কিন্তু জমায়েত করতে দেওয়া যাবে না। ব্যাপারটা কীরকম? ব্যাপারটা হচ্ছে আমার বাড়িতে যদি ছজন লোক থাকে, আমরা যদি একসঙ্গে পুজোতে যাই সেখানে পাঁচজন যেতে পারবো, আরেকজনকে আমি কোথায় রেখে আসবো? এই বিষয়ে কিন্তু আদালতেও মামলা হয়েছে এবং আদালতের হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন যে তাহলে ওই এলাকায় যেখানে যেখানে এই কথা বলা হয়েছে সেখানে তাদের পুজো যেগুলো হচ্ছে সেগুলোকেও তো বাতিল করা উচিত। তখন সেক্ষেত্রে রাজ্যের আইনজীবী বলেছেন পুলিশের পক্ষ থেকে যে না, সব জায়গায় নয়, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট মিটার কিছু কিছু জায়গায় আমরা এই ঘটনাটাই ঘটেছি। হঠাৎ করে রাজ্যে প্রশ্ন করেন যে এই বিষয়টা কেন এখনই বা কেন বা এই প্রেক্ষাপটেই কেন হচ্ছে? তখন রাজ্যের আইনজীবী বলেন যে পুলিশের পক্ষ থেকে যিনি আছেন তিনি বলেন যে না, এটা কোনো ব্যাপার না, ছ মাস অন্তর অন্তর আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন পরিবর্তন হয়, তাই এটা আগে থেকেই ছিল, এরকম কোনো রকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি। এবার ঠিক এই মুহূর্তে এইখানে দাঁড়িয়ে যখন এই আলোচনা হচ্ছে তখন সুরুচি সংঘ, আপনারা সকলেই জানেন যে সুরুচি সংঘের যিনি প্রধান ছিলেন যে স্বরূপ বিশ্বাস, তিনি প্রশ্ন করেন যে আমাদের কাছে গোপন সূত্রে যে খবর আছে যে বিভিন্ন জায়গায় পুজোর মধ্যে কিন্তু অনেকে কিন্তু অনেক রকম সমস্যা করতে পারে বা এক জায়গায় হয়ে বিভিন্ন রকম অশান্তিমূলক কার্যক্রম করতে পারে, তখন সে বিষয়ে আমরা কি নেব? কারণ তিনি অলরেডি খবর পেয়েছেন। এই স্বরূপ বিশ্বাসকে টলিউড ইন্ডাস্ট্রিতে যদি কান পাতলে শোনা যায়, এই স্বরূপ বিশ্বাসের কিন্তু যথেষ্ট বাড়বাড়ন্ত রয়েছে। কারণ টলিউড ইন্ডাস্ট্রিতে মানে বাংলা সিনেমার যদি কারো কেউ যদি আপনার পাশে না দাঁড়ায় তাহলে দুজনকে পাবেন, অরূপ এবং স্বরূপ বিশ্বাস। এই স্বরূপ বিশ্বাসের কাছে কিন্তু খবর চলে এসেছে যে কোনো রকম কোনো অসুবিধা কিন্তু হতে পারে, শাসক দলের ঘনিষ্ঠতায় খবর চলে এসেছে যে প্রবলেম কিন্তু হতে পারে, তখন আমরা কি পদক্ষেপ নেব সেই বিষয়ে কিন্তু আমাদেরকে জানাবেন। তার কারণ হচ্ছে না হলে আমরা কোথাও যদি এসে হট করে বলে জাস্টিস ফর আরজিকর বলে যদি হাজার মানুষ চেঁচিয়ে ওঠে তখন সেই ক্ষেত্রে আমরা কি পদক্ষেপ নেব? পুলিশের শীর্ষকর্তা বলেছেন আমরা আপনারা সবাই মিলে এই বিষয়টি দেখব। কিন্তু এই স্বরূপ বিশ্বাসের এর নিজের ঘরে যখন আপনারা জানেন টলিউড ইন্ডাস্ট্রিতে একজন হেয়ার স্টাইলিশ কিছুদিন আগেই তিনি গিল্ড, যে গিল্ড আছে বা ফেডারেশনের বিপক্ষে কথা বলেছিলেন বলে তিনি কাজ পাচ্ছেন, অর্থাৎ যে থ্রেট কালচার, আরজিকর কাণ্ডের ঘটনার পর থেকে একটা বিশেষ নতুন একটা আমরা ওয়ার্ড পাচ্ছি থ্রেট কালচার। অ্যাকচুয়ালি থ্রেট কালচারটা মানে হচ্ছে গোদা বাংলায় আমরা যেগুলো বলি হুমকি বা শাসানি, সেই হুমকি বা শাসানির পক্ষেই নাকি তিনি পড়েছেন, যার জন্য আমাদের টলিউডের স্ক্রিনের অনেক সিনেমা আর্টিস্টরা তারা কি করেছেন, মুখ্যমন্ত্রীকে কিন্তু একটা চিঠি দিয়েছিলেন যে আর যাতে একটা আরজি করার মতো ঘটনা টলিউড ইন্ডাস্ট্রিতে না ঘটে, সেই কারণে সেখানে কি দেওয়া হয়েছিল, একটি কিন্তু প্রতিবেদন বা মুখ্যমন্ত্রীকে চিঠি লেখা হয়েছে। এই থ্রেট কালচার বিষয়টা আবার একটু অন্যরকম ভাবে আমাদের রাজ্যের শাসক দলরা বা যারা আছেন তারা বিষয়টাকে আবার একটু অন্যরকম ভাবে ঘোরানোর চেষ্টা করছেন বা তাদের মন্তব্য এক এক রকম ধরছেন। এটাকে আমরা দু তিন রকম ভাবে মন্তব্য যদি প্রকাশ করি, ফিরহাদ হাকিমের কাছে যেমন এটা বলা হচ্ছে যে একটা আইন শৃঙ্খলার ব্যাপার, সেটাকে জুনিয়র ডাক্তাররা থ্রেট কালচার হিসেবে দেখছেন। এরপরে যখন শিক্ষা কেন্দ্রে বা স্বাস্থ্য কেন্দ্রে বা সমস্ত জায়গা থেকে যখন এই থ্রেট কালচারের উদাহরণ আসে তখন মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন যে সরকারের পক্ষে যারা চিকিৎসকরা রয়েছেন, যারা এই পার্টিটা করেন আমাদের দলে, তাদেরকে ইচ্ছাকৃতভাবে আগেরকার যে রোষ আছে সেখান থেকে বের সেই রোষের মুখে তাদের পড়তে হচ্ছে, তাহলে এই মেধাবী ছেলে মেয়েগুলো কোথায় যাবে? তো এইরকম ভাবে যখন একের পর এক থ্রেট কালচারের বিষয়গুলো সামনে আসছে, ঠিক সেই বিষয়ে আমাদের কি মনে হচ্ছে না যে আপনি উৎসবে ফিরুন এটাও কোনো একটা জায়গায় থ্রেট কালচারের মতোই পরিস্থিতি দাঁড়াচ্ছে? যদি এই পরিস্থিতিতে এই বিষয়টিকে থ্রেট কালচার হিসেবে হয় তাহলে উৎসবে ফিরুন মানে যে কোনো উপায়ে আপনাকে উৎসবে ফিরতে হবে। তাহলে উৎসবে ফিরে গেলেই সমস্ত লেটা ছুটে যাবে, সমস্ত আন্দোলন বন্ধ হয়ে যাবে, সমস্ত পাড়ায় পাড়ায় আন্দোলন বন্ধ হয়ে যাবে, জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরে গেছেন, এখন তার কোনো আন্দোলন নেই, আপনারা কেন মাঠে নামছেন, কেন রাস্তায় নামছেন?
জাস্টিস ফর আরজি কর বলে চেঁচাচ্ছেন। বিষয়টা এই জায়গায়, তার জন্য কিন্তু শাসক দলের পক্ষ থেকে আজকেও পোস্ট করা হয়েছে যে কয় দু হাজার কতটি পুজো কেন্দ্র এবার আবেদন করেছেন, যেটা দু হাজার উনিশটিরও বেশি, তার মানে অনেক হয়েছে, এবার উৎসবে ফিরুন। হ্যাঁ, উৎসবে তো মানুষ ফিরবেন, পুজো আর উৎসব দুটো তো আলাদা নয়, দুটো আলাদা জিনিস, আলাদা নয় আবার আলাদাও। আমি যদি দুটোকে আলাদা করে দেখি তাহলে আমি পুজো করতেই পারি, আমার মনে আরজি কর নিয়ে প্রশংসতা থাকতেও পারে, আমি দুর্গা মায়ের কাছে গিয়ে বলতে পারি হ্যাঁ we want justice, মেয়েটা যেন বিচার পায়, ঠিক এটাও তো একটা উৎসবের মধ্যেই পড়ে। তো সেই রকম ভাবে প্রতিটা ক্ষেত্রে কিন্তু এইরকম এক একটা থ্রেট কালচার বা এইটাকেও কিন্তু এক প্রকার থ্রেট কালচার দিয়েই বোঝানো হচ্ছে। ঠিক যেমন আপনার হাইকোর্টে বিভিন্ন সময়ে এই থ্রেট কালচার নিয়ে কিন্তু হলফনামা পেশ করতে বলেছেন রাজ্যের মানে প্রধান হাইকোর্টের বিচারপতি, যে কারণ মহিলা চিকিৎসকরা সিক্সটি পার্সেন্ট মহিলা চিকিৎসকরা কিন্তু তারা কিন্তু নিরপেক্ষতার অভাবে ভুগছেন। এই কারণে কিন্তু তাদের পেপার স্প্রে থেকে শুরু করে বিভিন্ন রকম, একজন চিকিৎসক তো বলছেন যে আমার বাড়ি থেকে বাবা বলেছেন ছুরি পাঠিয়েছেন, যে ছুরি নিয়ে ঘুরতে, অর্থাৎ এই জায়গাটায় কিন্তু একটা সেন্সিটিভ ইস্যু তৈরি হয়েছে। অর্থাৎ এই বিষয়গুলো মানে একের পর এক যদি প্রথম দিক থেকে ধরি, নারায়ণ গোস্বামী থেকে শুরু করে সৌরভ বিশ্বাস থেকে শুরু করে ফিরহাদ হাকিম থেকে শুরু করে কুণাল ঘোষ থেকে শুরু করে একের পর এক যদি আমরা শাসক দলের প্রতিনিধি হিসেবে দেখি, যে কোনো হোক আপনাকে উৎসবে ফিরতে হবে। অর্থাৎ যে থ্রেট কালচার বলে কিছু নেই, কিছু নিয়মের গতি সেইটাকেই জুনিয়র ডাক্তাররা থ্রেট কালচার বলছেন। যদি শাসক পন্থাদের বিষয়ে আমরা ধরি, তাহলে আমরা যারা রয়েছি সাধারণ মানুষ, যারা এই বিচার চাইছেন, তারা যদি মণ্ডপে গিয়ে বলে বেড়ান, বলে চেঁচিয়ে ওঠেন we want justice, তখন কি এই বিষয়টা কি সহ্য করতে পারবেন দল? নমস্কার, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী প্রতি।